সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন যে জমিটিতে আছি সেটিতে আগাম আমন ধান রোপণ করা হচ্ছে। এটিকে এখানে স্থানীয় ভাষায় বারাধান রোপণ বলে। আমি কৃষক ভাইদের এখানে লাইন-লগো পদ্ধতিতে ধানের চারা রোপণ করার পরামর্শ দিয়েছি। ওনারাও সে অনুযায়ী ধানের চারা রোপণ করতেছে। ধানের চারা রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব 20 থেকে 25 সেন্টিমিটার বা 8 থেকে 10 ইঞ্চি রাখতে হবে এবং গোছা থেকে গোছার দূরত্ব 10 থেকে 15 সেন্টিমিটার বা 6 থেকে 8 ইঞ্চি রাখতে হবে। এইভাবে রোপণ করে প্রতি 10 লাইন পর এক লাইন করে ফাঁকা রাখাকেই মূলত লাইন-লগো পদ্ধতি বলে। লাইন-লগো পদ্ধতিতে ধান চাষ করার বিশেষ কিছু সুবিধা আছে, তা হলো বাদামি গাছফড়িং ও মাজরা পোকা ধান গাছের সবচেয়ে বেশি ক্ষতি করে। সাধারণত ছায়াযুক্ত স্থানে এই ধরনের পোকার আক্রমণ সবচেয়ে বেশি থাকে। কিন্তু লাইন-লগো পদ্ধতিতে ধান চাষ করলে ধান গাছে পর্যাপ্ত আলো ও বাতাস পাওয়ায় পোকার আক্রমণ কমে যায়। এছাড়াও এই পদ্ধতিতে চাষ করলে আগাছা দমন, সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ, পার্সিং স্থাপন ইত্যাদি আন্তঃপরিচর্যা খুব সহজে করা যায়। আজ এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।